আমি অভিনয় করতে চাই, অভিনয়ের ক্ষুধা আমার মধ্যে আছে, সেটা।
আমি একজন অভিনয় শিল্পী, আমার মধ্যে অভিনয়ের ক্ষুধা আছে। হঠাৎ কেন এমন কথা বলছেন চিত্রনায়িকা pujacherry? এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন।
কি ব্যাপার পূজা, মানে?
প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রে অল্প সময়ে তারকা খ্যাতি পাওয়া অভিনেত্রীদের মধ্যে সবচেয়ে অন্যতম অভিনেত্রী হলেন চিত্রনায়িকা pujacherry, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা চলচ্চিত্র কেরিয়ারে অল্প সময়ের মধ্যে বেশ কয়েকটি ব্যবসা সফল সিনেমা দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়িকা। সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়িকা pujacherry। সেখানে তার কাছে জানতে চাওয়া হয়, আপনি কি যে কোনো প্ল্যাটফর্মে কাজ করবেন? সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে চিত্রনায়িকা pujacherry বলেন, আমি একজন অভিনয় শিল্পী, আমার মধ্যে অভিনয়ের ক্ষুধা আছে। আর তাই গল্প, স্ক্রিপ্ট এবং প্রডিউসার, ডিরেক্টর ভালো হলে আমি যে কোনো প্ল্যাটফর্মে কাজ করব। কেন করব না, অবশ্যই করব। এভাবেই কথা বলছিলেন অল্প সময়ে চলচ্চিত্র কেরিয়ারে তারকা খ্যাতি পাওয়া অভিনেত্রী চিত্রনায়িকা pujacherry। শুধু তাই নয়, দেশের শীর্ষ তারকা অভিনেতা ঢালিউড সুপারস্টার shakib খানের সঙ্গেও অভিনয় করেছেন এ নায়িকা। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।